نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলেই দুরূদ ইব্রাহিম। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ রবিউল আউয়ালের শেষ জুমা। আমরা নবীজির সিরাত নিয়ে কিছু মুযাকারা করছিলাম। আসলে এই জুমার আলোচনায় নবীজির জীবনী বলে শেষ করা সম্ভব না। নবীজির 23 বছর বা 63 বছরের জিন্দেগি বা জীবন আলোচনা করে অল্প সময়ে শেষ করা সম্ভব নয়। তারপর আমরা যতটুকুই পারি কিছুটা মুযাকারা, কিছুটা হলেও যেন কারণ শরীয়তের একটা উসুল আছে, যেই জিনিস পুরোটা অর্জন করা সম্ভব নয় সেটা পুরোটা ছেড়ে দেওয়াও যাবে না, মানে সাধ্য মতো যতটুকুই অর্জন সম্ভব ততটুকুই চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা সেই চেষ্টাটাই করছিলাম নবীজির জীবনী সম্পর্কে কিছু হলেও যেন আমরা জানতে পারি। তো অন্ধকার যখন ঘনিয়ে আসে তখন আলো কাছে আসে। রাত্রের অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো কি হয় তত নিকটে চলে আসে। জালেম জুলুম করতে করতে জালেমের জুলুম যত বেড়ে যায়, মাজলুমের মুক্তি কিন্তু তত কাছে চলে আসে। জালেম তার অত্যাচার যত বাড়াবে তার পতন তত কাছে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার একটা নিজাম যে পৃথিবীতে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন অবস্থা যত বেড়ে যাবে, আল্লাহ তাআলা তখন পৃথিবীকে আলোকিত করার জন্য কাউকে না কাউকে পাঠিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বকার অবস্থা আমরা জেনেছি। পৃথিবী ছিল গূঢ় অন্ধকারে আচ্ছন্ন, মূর্খতাপূর্ণ। আরবের মধ্যে লেখাপড়া জানা লোক হাতে গোনা দুই একজন হয়তো পাওয়া যেত, লেখাপড়া জানা লোক ছিল না। এইরকম একটি পরিবেশে, এরকম একটি পরিস্থিতিতে আল্লাহ তাআলা দুজাহানের সর্দার ইমামুল আম্বিয়া খাতামুল মুরসালিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, যিনি একই সাথে শ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং সকল নবীদের ইমাম। ইমাম শুধু বাক্যেই নয়, আল্লাহ তাআলা সেটা মিরাজের রজনীতে বাস্তবে প্রয়োগ করেও দেখিয়েছে। বাইতুল মাকদিসে সকল নবীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে দুই রাকাত নামাজ পড়া হয়েছিল, আমরা যেটা জানি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 40 বছর পূর্ণ হয়ে 41তম বছর, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই মহান দায়িত্ব, যেটার জন্য নবীজিকে আল্লাহ তাআলা 40 বছর ধরে প্রস্তুত করেছেন। নবীজির নবুয়তের বিষয়টা তো সেই আলমে আরওয়াহ থেকে, রূহ জগৎ থেকে নির্ধারিত। আল্লাহ তাআলা ইতিপূর্বেও বিভিন্ন যুগে যুগে নবীদেরকে শেষ নবীর কথা আলোচনা করেছে এবং নবীজির আগমনের পূর্বেও পৃথিবীতে বিভিন্ন পূর্বাভাস ঘটেছে যে ইনি নবী হবেন। একটি হলো দায়িত্ব দেওয়া হবে, আর একটি হলো দায়িত্ব দেওয়া হবে। তো নবীজিকে সেই শৈশব থেকে নবীজিকে আল্লাহ তাআলা সেভাবে গড়ে তুলেছেন, যেটা আমরা ইতিপূর্বে আগের আলোচনাগুলোতে শুনেছি। নবীজি কোনো অন্যায় কার্যে কখনো শরীক হতেন না। তো যাই হোক, 41তম বছরে রমজানে, 17 রমজান সেই যে ওহী বা নবুয়ত বা বিআসাত আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজিকে দেওয়া হয়। তো নবুয়ত লাভের আগেও নবীজি মাঝে মধ্যে জাহিলি জামানার ব্যক্তিদের বিভিন্ন অন্যায় অপরাধ, বিভিন্ন হালত নিয়ে চিন্তামগ্ন হইতেন, পেরেশান হয়ে যেতেন। এমন অবস্থা হতো যে নবীজির কোনো ফিকির নাই, কোনো চিন্তা নাই, তিনি চলে যেতেন মক্কার বাহিরে হাঁটতে হাঁটতে। আর তিনি নিয়মিতই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুযায়ী নবুয়ত লাভের আগে গারে হেরায় গিয়ে কি করতেন? ইবাদত করতেন, আল্লাহ তাআলার জিকির করতেন। তিনি রুটিনই বানিয়ে নিয়েছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খানা দিয়ে আসতেন, নবীজি মোরাকাবায় মগ্ন, মোরাকাবায় তো বসছেন তো বসছেনই, জিকিরে বসছেন তো বসছেনই। পরে আরেকবার খানা দিতে গেলেন, গিয়ে দেখেন আগের বারে খানাই রয়ে গেছে, নবীজি খান নাই, ইবাদতে মগ্ন। খানা আগেরটা নিয়ে আসছেন, পরের বার দিয়ে আসছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের আগে থেকে আল্লাহ মুখিতা, ইবাদত, আল্লাহ তাআলার প্রতি নবীজির অভিমুখিতা এটা ছিল। নবীজি উম্মাহর চিন্তায় বিভোর থাকতেন। নবুয়তের যে গুণগুলো, এগুলো নবুয়ত লাভের আগেই আল্লাহ তাআলা তাকে দান করে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে যেতেন, তখন বিভিন্ন জায়গা থেকে আওয়াজ আসতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এরকম নবীজির কানে আওয়াজ আসতো, কিন্তু নবীজি কাউকে পেতেন না। নবীজি পরবর্তীতে সাহাবীদের সাথে একদিন বলতেছে যে মক্কার অমুক জায়গায় একটা পাথর আছে, আমি এখনো পাথরটাকে চিনি এবং মক্কায় গেলে পাথরটাকে আমি দেখি। এই পাথরটা আমাকে নবুয়ত লাভের আগেও আমাকে সালাম দিত। পাথর, নবীজি এখনো নবুয়ত লাভ করেন নাই, কিন্তু আওয়াজ আসতো। তো নবীজি পরে খুঁজে বের করেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো 41তম বছর 17ই রমজান হযরত জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। এসে বললেন, নবীজি কিছুটা জাগনা যে বর্ণনাতে আছে, আবার কিছুটা হালকা তোমরা, এরকম একটা অবস্থা ছিল তখন প্রথম ওহী নাযিলের সময়। তো জিবরিল আমিন নবীজিকে এসে বললেন, ইকরা, পড়ুন। নবীজি বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। তখন জিবরিল নবীজিকে বুকে চাপ দিয়া ধরলেন। নবীজির ভাষ্য যে এমন ভাবে আমাকে বুকে চাপ দিয়েছে আমি ভীত হয়ে গেছি, যে আমার শরীর তো করুণ কঠিন একটা প্রেশারের মধ্যে পড়ে গেছে। আবার ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা। নবীজি বললেন, আমি তো পড়তে পারি না। আবার চাপ দিয়ে ধরলেন। এভাবে তিনবার চাপ দেওয়ার পর নবীজি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই পাঁচ আয়াত সর্বপ্রথম ওহী কুরআনে কারীমে নাযিলকৃত সর্বপ্রথম আয়াত। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজির উপর নবুয়তের ধারা শুরু হয়ে গেল। নবীজি যেই দায়িত্বের জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন সেই দায়িত্ব তাকে দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এর আগে কখনো এরকম ঘটনার সম্মুখীন হন নাই। আর আগেই আমরা শুনেছি আরবের নবীজি তো কোনো উস্তাদের কাছে কখনো পড়েন নাই। উম্মি, উম্মি মানে হলো, উম্মির অনেকগুলো অর্থ আছে। একটা অর্থ হলো উম্মি আমরা যেটা জানি আর কি, সমাজে প্রচলিত নিরক্ষর। আরেকটা হলো উম্মির আরেকটা অর্থ সৃষ্টিগতভাবেই তিনি শিক্ষিত, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার মধ্যে এলেম দিয়ে দেওয়া হয়েছে, মানে দুনিয়ার কোনো শিক্ষক ছাড়াই এলেম তার কাছে চলে আসছে। যেহেতু নবীজি কখনো এর আগে এমন পরিস্থিতির সম্মুখীন হন নাই, দৌড়ে ঘরে গেলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে চেপে ধরো, আমাকে কম্বল দিয়ে জড়ায় ধরো। তো নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহা কম্বল আগে দিলেন, জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আপনি এত ভীত সন্ত্রস্ত কেন, আপনি কাঁপছেন কেন? কোন কোন হাদিসে আছে নবীজির কাঁধ কাঁপছিল, আবার কোন কোন বর্ণনায় আছে নবীজির হৃৎপিণ্ড কাঁপছিল বা কলব হৃদয় কাঁপছিল। তো নবীজি পুরো ঘটনা বললেন, বলেন আমার তো খুব ভয় হচ্ছে, না জানি কি কি পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হলাম। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পর্যন্ত প্রায় 15 বছর, যদি 25 বছরে বিয়ে হয়ে থাকে তাহলে 15 বছর নবীজিকে তিনি দেখেছেন, নবীজিকে জানেন। তো বললেন যে আপনি যে আমানতদার, আপনি অতিথি পরায়ণ, আপনি দুস্থদের দুর্বলদের সাহায্য করেন, আপনাকে আল্লাহ তাআলা কখনোই ধ্বংস করতে পারে না, আপনাকে কোনো দুষ্ট শয়তান ধরতে পারে না, আপনার ভয়ের কিছু নাই। এটা বলে সান্ত্বনা দিলেন। কিন্তু মূল ঘটনা সম্পর্কে তো তিনিও বুঝতে পারেন না যে ঘটনাটা এখানে কি ঘটতেছে। তো সে সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক ভাই, চাচাতো ভাই না ফুফাতো ভাই যেন, ওয়ারাকা ইবনে নাওফল, তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত এবং খ্রিস্ট ধর্মের বিভিন্ন বড় বড় পণ্ডিতদের সংস্রব গ্রহণকারী একজন আলেম ছিলেন। তো তার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি দুজনেই ঘটনা বিস্তারিত শোনাইলেন। তখন হযরত ওয়ারাকা বললেন, ইনি তো শেষ নবী হবেন, আপনি তো উম্মতের এই জামানার শেষ নবী, আপনার আবির্ভাব পর্যন্ত যদি আমি আপনাকে পাই, আবির্ভাব তো হয়ে গেছে, হয়ে গেল নবীজির উপর তো দাওয়াতের নির্দেশ আসে নাই, নবীজিকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু নবীজির নবুয়ত যে দায়িত্ব, দাওয়াতের দায়িত্ব যেহেতু আসে নাই, তো ওয়ারাকা তখন বললেন যে আমি যদি আপনার পুত্র, আপনার সম্প্রদায় আপনাকে আপনার দেশ থেকে বের করে দিবে, আপনার স্বজাতি আপনার বিরুদ্ধে শত্রুতায় লেগে যাবে, যদি সে সময় পর্যন্ত আমি বেঁচে থাকি তাহলে আমি আপনাকে সাহায্য করব, আমি আপনার পাশে থাকব। তখন নবীজি আশ্চর্য হলেন যে আমাকে বের করে দিবে আমার সম্প্রদায়, আমার স্বজাতি, আমার সম্প্রদায় তো আমাকে খুবই শ্রদ্ধা করে, সম্মান করে, আমি সমাজের একজন আস্থাভাজন ব্যক্তি, সবাই আমাকে আল আমিন বলে ডাকে, আমাকে বের করে দিবে। যাই হোক, নবীজি আসলেন, কিছুদিন এভাবে গেল। এরপর আবার জিবরিল আমিনের আগমনের ধারাবাহিকতা শুরু হলো। আল্লাহ তাআলা নবীজিকে দাওয়াত দেওয়ার নির্দেশ দিলেন। তো নবীজি দাওয়াত দিলেন সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। দাওয়াত দিতে দেরি, কিন্তু গ্রহণ করতে দেরি নাই, কারণ তিনি তো আগে থেকে নবীজিকে চিনেন, জানেন। নবীজির সাথে সাথে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান গ্রহণ করলেন। তারপর ইসলামে দীক্ষিত হলেন, নবীজির দাওয়াতে ইসলাম গ্রহণ করলেন হযরত যায়েদ ইবনে হারিসা, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচাতো ভাই। চাচাতো ভাই হলেও ছোটবেলা থেকে নবীজির ঘরেই লালিত পালিত হয়েছেন। তারপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই প্রাথমিকভাবে এই 4-5 জন। তো নবুয়তের প্রথম 3 বছর গোপনে গোপনে যখন যার সাথে একান্তে সাক্ষাৎ হয় তখন এভাবে দাওয়াত দিতেন। 3 বছর পর্যন্ত প্রকাশ্যে দাওয়াত দেন নাই। নবীজির নতুন দিন, নতুন ধর্মের কথা প্রকাশ্যে ঘোষণা হয় নাই, লোকজন তেমন একটা জানত না। 3 বছর পর্যন্ত 39 জন বা 40 জন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এরপর প্রকাশ্যে দাওয়াতের আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা বলেন, যান আপনি আপনার নিকট আত্মীয় পরিবার পরিজনদেরকে দাওয়াত দিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে পাহাড়ের উপরে আরোহণ করলেন, সাফা পর্বতে আরোহণ করে ইয়া সাবাহা বলে আওয়াজ দিলেন। এটা হলো আরবের একটা যে কোনো ধরনের বিপদ সংকেতের জন্য তারা এই শব্দ বলে ডাক দিত। এটা আমাদের এলাকায় কি বলে বলা যায়, মাইক দেওয়া, এই সবাই জমায়েত হোক, এরকম অর্থ হয় আর কি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া সাবাহা, এই সবাই কোথায় এদিকে আসো বলে আহ্বান করলেন। তখন সবাই দৌড়ে আসে সমবেত হলো। যারা আসতে পারলো না তারাও কোনো কোনো প্রতিনিধি পাঠাইল যে মুহাম্মদ ডাকতেছে, নিশ্চয়ই জরুরি কোনো বিষয় আছে। তো মক্কার সকল গোত্রের সকল নেতৃস্থানীয় ব্যক্তি অথবা তাদের প্রতিনিধি সেখানে উপস্থিত হলো। তখন নবীজি বললেন যে আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের ওই পাশে তোমাদের জন্য শত্রু অপেক্ষমান, যে কোনো মুহূর্তে তোমাদের উপর আক্রমণ করতে পারে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? তারা বলল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করবো, তোমাকে তো সত্যবাদী হিসাবে আমরা জেনে আসছি, অবিশ্বাসের কোনো কারণ নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনা লাকুম নাযীরুল মুবিন, আমি তোমাদেরকে জাহান্নামের আযাব সম্পর্কে সুস্পষ্ট সতর্ককারী, তোমাদেরকে সতর্ক করছি। তখন সবাই নীরব হয়ে গেল, সবাই বুঝে ফেলল যেখানে যদিও নবীজি গোপনে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিলেও আত্মীয় স্বজন আশপাশের লোক তো কিছুটা জানতো। তখন আবু লাহাব দাঁড়িয়ে বলল, তাব্বাল্লাহ, ধ্বংস, তুমি এই জন্য আমাদেরকে ডাকছো, আমরা আরো ভাবছি গুরুত্বপূর্ণ কোনো কিছুর জন্য। এই যে আবু লাহাব তাব্বান বলছে, এটার জবাবই আল্লাহ তাআলা দিয়েছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব তোমাকে ধ্বংস হোক বলছে, আবু লাহাব নিজেই ধ্বংস। তো ইসলামের একবারে শুরু জামানায় প্রথম 3 বছরে 40 জন নারী পুরুষ সবাই মিলে মোট 40 জন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই 40 জন সম্পর্কে ছোট একটি নুক্তা আমাদের সমাজে প্রচলিত আছে বা অনেকেই বলেন যে একবারে প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণকারী যারা ছিলেন তারা সবাই ছিলেন দুর্বল, গোলাম, দাস, এরকম অনেকেই বলেন। বাস্তবে বিষয়টা এরকম নয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সমাজের বিত্তশালী ধনাঢ্য ব্যক্তিদের একজন, অনেক গোলাম দাসকে তিনি আজাদ করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলাফেরাটা ছিল এরকম নেতৃস্থানীয় ব্যক্তিদের মাঝে, তার দাওয়াতে এরকম অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, জুবাইর ইবনুল আওয়াম, আবু উবাইদা ইবনুল জাররাহ সহ এরকম অনেক নেতৃস্থানীয় ব্যক্তিগণ। বাদ বাকি এখানে 13-14 জন ছিলেন যারা দুর্বল এবং গোলাম, দাস এরকম। বাদ বাকি তাদের উপর নির্যাতন অনেক বেশি পরিমাণে হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন কাফেররা বিরোধিতা শুরু করলো, বিভিন্ন প্রকারের নির্যাতন নিপীড়ন শুরু করলো। বিশেষ করে যারা একটু দুর্বল শ্রেণীর ছিল, যারা একটু নেতৃস্থানীয় বা সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন, তাদের তো একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছিল, সামাজিক ব্যাকগ্রাউন্ড ছিল, যার কারণে চাইলেই তাদের উপর তারা কি করতে পারতো না, অত্যাচার চালাইতে পারতো না। কিন্তু যে সমস্ত মুসলমান দুর্বল ছিলেন, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম আরো অনেকেই ছিলেন যারা দুর্বল ছিলেন বা গোলাম ছিলেন। তো তাদেরকে জুলুম অত্যাচার করলে ফিরানোর মতো কিছু ছিল না। তো যাদের উপর জুলুম অত্যাচার করতে পারবে না, তাদের খুবও এদের উপর পিটায়, এদেরকে মারধর করে অত্যাচার করে তারা কি করেছে, ক্ষোভ মেটানোর চেষ্টা করেছে। আস্তে আস্তে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত সম্প্রসারণ হলো, তখন কাফের নেতারা নবীজির চাচা আবু তালেবের কাছে গেলেন, গিয়া বললেন, আপনার ভাতিজাকে ফিরান, আপনার কারণে আপনার ভাতিজাকে কিছু বলতেছি না, যে না ফিরান তাহলে কিন্তু পরে একটা ফায়সালা করে ফেলতে হবে।
তখন চাচা আবু তালেব নবীজিকে ডেকে বললেন, ভাতিজা, তারা তো এরকম এরকম বলতেছে। তো নবীজি চিন্তা করলেন যে আত্মীয় স্বজন, পুত্র, বংশ, গোষ্ঠী এদের চাপে হয়তো চাচা আমাকে আর সাহায্য করতে পারবেন না। তখন নবীজি বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিলেন, চাচা যান, আমার এক হাতে যদি সূর্য আরেক হাতে চন্দ্র এনে রেখে দেওয়া হয়, তারপরও আমি আমার দায়িত্ব পালন, আমি আমার দাওয়াত দেওয়া থেকে বিরত হব না। একথা বলে নবীজি অশ্রুসিক্ত হয়ে এখান থেকে উঠে গেলেন। মানে চাচার আশ্রয় গ্রহণ করতে তিনি চাইতেছেন না এরকম অবস্থা, যেহেতু চাচাও তাদের কাতারে সামিল হয়ে যাচ্ছে। তখন চাচা আবু তালেব দেখে বলেন, এই দাঁড়াও, যাও, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমি তোমার সাথে আছি, তোমাকে একা ছাড়বো না। আমি যতদিন জীবিত আছি কেউ তোমাকে কিছু বলতে পারবে না, তোমার কাজ তুমি করে যাও। তো নবীজি চাচার সাপোর্টে দাওয়াতি কার্যক্রম চালিয়ে যেতে লাগলেন। একে একে মুসলমানদের সংখ্যা বাড়তে লাগলো। সময় যেহেতু কম, সংক্ষেপে কিছু বিষয় বলে দিই। নবুয়তের যখন পঞ্চম বছর, কাফেরদের জুলুম অত্যাচার অনেক বেড়ে গেল। তখন নবীজি কিছু সাহাবীকে বললেন যে তোমরা চাও তাহলে মক্কা ছেড়ে আবিসিনিয়ায় চলে যাও, ওখানে গেলে তোমাদের জন্য ভালো হবে। তখন প্রথমে 10 জন, পরে একে একে আরো আরো গিয়ে গিয়ে মোটামুটি 80 থেকে 100 জনের মতো আবিসিনিয়ায় হিজরত করলেন। আমরা হিজরতের আবিসিনিয়ার বাদশা নাজাশির এলাকার ঘটনা আগে একবার বলেছিলাম। যখন তারা আবিসিনিয়া হিজরত করলেন তখন কাফেররা তাদের নেতৃস্থানীয় কয়েকজন ব্যক্তিকে পাঠাইছেন বাদশা নাজাশির কাছে, যাও এদেরকে ফিরায় নিয়ে আসো। ওখানে বাদশা নাজাশির সাথে একটা লম্বা চূড়া আলোচনা হয়েছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা চূড়া বয়ান দিলেন। বয়ানে অভিভূত হয়ে বাদশা নাজাশি তাদেরকে আর ফেরত দিলেন না। তো নবুয়তের সপ্তম বছর মক্কার নেতৃবৃন্দরা বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন গোত্রের তারা একত্র হল। তাই বলল যে আমাদের একটা ব্যবস্থা করতেই হবে মুহাম্মদকে ফিরানোর জন্য। কি করা যায়? চলো আমরা সবাই মিলে বনু কুরাইশ এবং বনু হাশেম, মানে হাশেম গোত্র এবং কুরাইশ গোত্র, এই দুইটা গোত্রকে বয়কট করি। তাদের সাথে আমরা কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী কোনো কিছু আমরা করবো না, কেউ তাদের কাছে কিছু বেচবো না, কিছু কিনবো না, তাদের সাথে আমরা কোনো ধরনের লেনদেন করবো না। তারা সবাই একমত হয়ে একটা চুক্তিনামা স্বাক্ষর করে কাবা শরীফে চলে গেল। তখন বনু হাশেম এবং বনু কুরাইশের গোত্রের লোকেরা আবু তালেবের নেতৃত্বে বলল, আমরা আপনার সাথে আছি, আপনাকে ছেড়ে যাব না। তখন তারা কি করবে? তারা শিয়াবে আবু তালেব বা আবু তালেব নামক এক পাহাড়ের উপত্যকায় গিয়ে আশ্রয় নিলেন। যেহেতু তারা তাদের বাড়িঘরে কোনো আশ্রয় নাই।
3 বছর ছিলেন সেখানে। মক্কার কেউ তাদের সাথে কোনো ধরনের লেনদেন করতো না। যারা আত্মীয়তা সম্পর্ক ছিল, কিছুটা মানবতা যাদের মধ্যে ছিল, তারা চুপি সারে এটা সেটা পাঠাইত। দেখা যেত বাচ্চারাও পর্যন্ত গাছের পাতা খাইতে হয়েছে। বড় মানুষ যারা, তারা তো না খেয়ে উপাস 2 দিন 3 দিন 4 দিন থাকে, তাই গাছের পাতা খাইতে হয়েছে। বাচ্চারাও পর্যন্ত উপোস থাকতে থাকতে কান্নাকাটি করতে করতে গাছের পাতা খেয়ে থাকছে, এরকম অবস্থা হয়েছে। 3 বছর পর একজন, কি নামটা হেরে নাই এখন, সে মক্কায় দাঁড়িয়ে ঘোষণা দিল যে না, এরকম অমানবিক কাজ চলতে পারে না, অনেকদিন হয়েছে, অনেক হয়েছে, আর কত আমাদের স্বজাতির ভাইদের উপর আমরা অত্যাচার করব, আমাদের পুত্রের, আমাদের আত্মীয় স্বজনের উপর আমরা আর কত অত্যাচার চালাবো, এটা হতে পারে না। আবু জাহেল বলল না, সে বাধা দিতে চাইল। উনি বললো যে না, পত্র ছিঁড়ে ফেলবো, চুক্তিনামা ছিঁড়ে ফেলবো। তো গেল, গিয়ে দেখেন চুক্তিপত্র যেটা ওরা লিখছিল ওইটা পোকায় খেয়ে ফেলছে, শুধু বিসমিল্লাহি আল্লাহুম্মা এতটুকু যে লেখা ছিল ওইটা আছে, বাকি পুরোটাই খেয়ে ফেলছে। অবশ্য নবীজি আগেই চাচাকে বলেছিলেন যে চাচা, চুক্তি গুনে খেয়ে ফেলছে, চুক্তির সময় শেষ হয়ে আসছে। যেহেতু চুক্তির কাগজেই নাই, চুক্তি আর টিকলো না, তারা আবার বের হয়ে আসলো, আবার সামাজিক কার্যক্রম চলতে লাগলো। যাই হোক, সময় স্বল্পতার কারণে যতটুকু সম্ভব হয়েছে, আমরা যারা পারি বাংলা পড়তে পারি অবশ্যই নবীজির জীবনী সংগ্রহ করে পড়ার চেষ্টা করব, নবীজির জীবনী জানার চেষ্টা করব। নবীজি আমাদের আদর্শ, নবীজির জীবনী অবশ্যই আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, নবীজির জীবনী জেনে নবীজির আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন। নবীজি দাওয়াতের ময়দানে গিয়ে যেই পরিমাণ কষ্ট মেহনত করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আমরাও যেন এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হলে দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ, قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وأنذر عشيرتك الأقربين. يا إخوتي في الله، أنكم قد سمعتم عن بعض سيرة رسول الله صلى الله عليه وسلم وبعثته ونبوته، فإننا قد سمعنا قبل عن حياته قبل النبوة، واليوم قد سمعت عن حياته وسيرته بعد النبوة والبعثة. فيا إخوتي في الله، أن الله تعالى أرسل رسوله المبعوث رحمة للعالمين إلى كافة الناس بشيرا ونذيرا. والله تعالى امتحنه وابتلاه كثيرا. فرسول الله صلى الله عليه وسلم ظلم وأصحابه كانوا مغلوبا على أيدي الكفار، فلذلك هاجروا أولا إلى أبيسينيا وسوريا، ثم هاجر ثانيا إلى المدينة المنورة. وأيضا هاجر رسول الله صلى الله عليه وسلم وترك بيته ومولده وهاجر إلى المدينة. الله تعالى أن نتبع سيرة رسول الله صلى الله عليه وسلم ونتبع سننه كما كان حق علينا. بارك الله لنا ولكم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. استغفر الله لي ولكم ولسائر المسلمين واستغفروه إنه هو الغفور الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقضاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني، ثم الذين يلونهم، ثم الذين يلونهم. والسلطان العادل ظل الله في الأرض، من أهانه أهانه الله، ومن أكرمه أكرمه الله. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر المجاهدين في أنحاء العالم، خصوصا في فلسطين وغزة وكشمير والصومال وغير ذلك كلها حول العالم. اللهم ألف بين قلوبهم وأصلح ذات بينهم. اللهم اغفر الكفرة والمشركين والمبتدعين واليهود والنصارى والمجوس والهنادس. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم خيب أملهم، اللهم خرب بنيانهم الذين يكذبون رسلك ويكذبون أولياءك ويقاتلون أولياءك ويصدون عن سبيلك. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.